নতুন করে বাংলাদেশের রাজনীতিতে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। এই বিতর্কটা কিন্তু নতুন নয়, এটা পুরাতন বিতর্ক, বাট সম্প্রতি আবার নতুন করে শুরু হয়েছে, যা এই সময়ে শুরু হবার কথা ছিল না। বিতর্কটা কি? বিতর্কটা হচ্ছে জামাত ইসলামের ইস্যু এবং 1971 সাল ইস্যু। আমরা মাঝে মাঝে দেখছি যে বিগত শেখ হাসিনা সরকারের সময়ে জামাত ইসলামের 71 সালের ভূমিকাকে পুঁজি করে শেখ হাসিনা চেতনার ব্যবসা করেছে। শেখ হাসিনা চলে যাওয়ার পরে আবার নতুন করে এই বর্তমান 24 পরবর্তী সময়ে যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চাচ্ছে, তারা এটিকে নিয়ে আবার মনে হচ্ছে শেখ হাসিনার সেই পুরনো বয়ানে ফিরে এসেছে এবং ওইটা নিয়ে রাজনীতি করতে চাচ্ছে। কয়েকজন বুদ্ধিজীবী, এরা আসলে সফট আওয়ামী লীগার, এরা প্রকাশ্যে এরা আওয়ামী লীগের সমস্ত অন্যায় অপকর্ম সব সময় সাপোর্ট করে মনে মনে, এবং ওইটা তাদের কাছে ধর্তব্য নয়। কিন্তু এই 24 পরবর্তী সময়ে তারা ওইটা মুখে প্রকাশ করতে পারে না, বলতে পারে না, বলে সাহস পায় না, ভয় পায়। যার কারণে এরা এখন এমন একটা লুকোচুরির আশ্রয় নিয়েছে যে উপর উপর দেখায় সুশীল এবং বুদ্ধিজীবী, কিন্তু ভিতর ভিতরে আসলে তারা সফট আওয়ামী লীগের। এখন এই যে এই সফট আওয়ামী লীগার গুলো বা এই বুদ্ধিজীবীগুলো বা এই যারা তথাকথিত সুশীল বলে নিজেদেরকে দাবি করে, এদের কোনো অভিযোগই ধোপে টেকে না কেন? এরা টিকে থাকে না কেন? এরা হাওয়ায় উড়ে আসে আবার হাওয়ায় ভেসে যায়, এমনটি কেন হয়? এমনটি হওয়ার কয়েকটা কারণ আছে। কারণ হচ্ছে আমাদের দেশের যারা বুদ্ধিজীবী, এদের তো চরিত্র ভালো না, একটারও চরিত্র ভালো না। এরা কয়েকটা টাকার বিনিময়ে, জাস্ট কয়েকটা সিঙ্গেল নোটের বিনিময়ে এরা ডাব্লিউ ঘুরে এম হয়ে যেতে পারে। এখন সম্প্রতি জামাত ইসলামের একটা বিষয়কে সামনে আনা হয়েছে। আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের নিষিদ্ধের পরে এই সফট আওয়ামী লীগাররা নতুন করে জামাতের ইস্যু সামনে নিয়ে এসেছে যে জামাতকে তাহলে কেন নিষিদ্ধ করা হবে না? আচ্ছা, জামাতকে নিষিদ্ধ করার প্রশ্ন এটা কি এই 24-এর সাথে যায়? এবং এই যে বর্তমান যে প্রেক্ষাপটে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, এইটার সাথে কি জামাতের এই নিষিদ্ধের এই প্রশ্ন যায়? কথাটা শুরু করেছে nurul kabir এবং masud kamal। Masud কামালরা আসলে এরা কোন ধরনের বুদ্ধিজীবী বাংলাদেশের? এরা আসলে বাংলাদেশের বাম ঘরানার বুদ্ধিজীবী, আর এরা বাম ঘরানার না। এদের তো আসলে কিছু করে খেতে হয়, এদের তো পেট চালাইতে হয়। হাজার হোক ভাই, মানুষ তো মানুষ যারা, তাদের পেট চালাইতে হবে না? তো পেট চলবে কি করে? পেট চলে হচ্ছে এরা এই জাতীয় কিছু কথাবার্তা, এরা টাকা পায়, এরা বিভিন্ন জায়গা থেকে টাকা পায়, এরা হচ্ছে পেইড এজেন্ট। জামাত তো আর কাউকে টাকা পয়সা দেয় না, জামাত কাউকে, ওরা তো গরিব মানুষের দল, ওরা এই গরিব মানুষগুলো, গরিবদের নিয়েই ওরা কাজকর্ম করে এবং এরা আসলে মূলত গ্রামের একেবারে হত দরিদ্র শ্রেণীর মানুষের দল। এরা টাকা পাবে কোথায়? এরা কাউকে টাকা দেয় না। তো এই জন্য আমি এদেরকে মাথা মোটা, জামাতের লোকদেরকে আমি মাথা মোটা বলি, যারা টাকাও ছড়াইতে পারে না, আবার মাসুদ কামালদের কথার জবাবও দিতে পারে না। তো masud kamal এবং nurul kabir যে বিতর্কটা তুলেছে সেটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন হলো শাহবাগে, এখানে কে বা কারা স্লোগান দিয়েছে যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। হ্যাঁ, nurul kabir বলছে কেন এরকম কথা বলবে, গোলাম আজমের বাংলা, এটা কি গোলাম আজমের বাংলা? আরে ভাই, এইখানেই তো আপনার প্রবলেম। মাসুদ কামালও ঠিক এই কথাই বলেছে। তো এইখানেই তো আপনার প্রবলেম। আপনি তো আসলে কার বাংলা কার বাংলা না, এইটা তো আপনি এখনো আপনার তো স্টাডি নাই, আপনারা বুঝতে পারেন নাই। এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছে। আমি যদি আজকে বলি যে নুরুল কবিরের বাংলায়, এটা কি আমার ভুল হবে? ভুল হবে না, কারণ আপনি তো এই দেশে জন্মেছেন। আমি যদি বলি মাসুদ কামালের বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই, এটা কি আমার ভুল হবে? না, ভুল হবে না তো, কারণ masud kamal এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছে। masud kamal করতে পারে ফ্যাসিবাদের দোসরগিরি, masud kamal চাইতে পারে এখনো সে ভারতের দালালি করতে পারে, এটা সে করতেই পারে, এই রাইট তার আছে। মানুষ হিসেবে সে ভারতের দালালিও করতে পারে, পাকিস্তানের দালালিও করতে পারে, বা আমেরিকার দালালিও করতে পারে, এবং করছেও। তো আমি কি তাকে মাসুদ কামালের বাংলাদেশ বলবো না? এটা masud kamal এই বাংলায় জন্মগ্রহণ করে নাই? তো গোলাম আজম এই বাংলাদেশের সন্তান না? গোলাম আজম বাঙালির যে বাংলা ভাষা আন্দোলন, আমিও ৭১ সালে আমি ধরবো কেন, আমি তার আগে চলে যাব। ৫২ সালে গোলাম আজমের ভূমিকা নাই এই ভাষা আন্দোলনে। গোলাম আজম তো তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত জিএস ৫২ সালে, সে এই ভাষা আন্দোলনের নেতৃত্ব দেয় নাই। তো আপনারা গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই এই কথা বলাতে আপনাদের এত চেতে কেন, চেতনা এত খারাপ হয়ে ওঠে কেন? এইখানে বোঝা যায় যে এখানে আপনাদের আসলে অন্য কোনো সমস্যা না, আপনাদের সমস্যা হচ্ছে ওই যে আপনারা তো পাইছেন, বান্ডিল পাইছেন ড্রয়ারের ভিতরে। আপনারা যে যুক্তি দিচ্ছেন গোলাম আজম এবং জামাত ইসলাম ৭১ সালে এদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, এটা করতেই পারে, করতে পারে না। ভারত যেমন কাশ্মীরের স্বাধীনতা দিচ্ছে না, অরুণাচল প্রদেশের স্বাধীনতা দিচ্ছে না, মণিপুরের স্বাধীনতা দিচ্ছে না, সেভেন সিস্টারের স্বাধীনতা দিচ্ছে না। তো এখানে কিছু মানুষ আছে যারা ভারতের পক্ষে কাজ করতেছে, আবার কিছু মানুষ আছে যারা স্বাধীনতা চাচ্ছে। তো এই স্বাধীনতা যে চাচ্ছে আর স্বাধীনতা যে চাচ্ছে না, এই দুইজনই তো রাষ্ট্রবিজ্ঞানের ভাষায়, আপনারা যদি রাষ্ট্রবিজ্ঞান পড়ে থাকেন তাহলে তো রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় তো দেশ যদি কোনো ক্রমে স্বাধীন হয়ে যায় তাহলে তাদের ওই বাংলা, ওই দেশে রাজনীতি করার এবং তারা ওই দেশের সন্তান, ওই মাটির সন্তান, তাদের সবকিছু করার রাইট আছে। তাহলে আপনি গোলাম আজম চাই নাই এ বাংলাদেশ, সে চায় নাই, সে চাইতেই পারে যে আমার দেশ আমি বড় রাখবো, আমি ছোট করব না, এটা তার রাজনৈতিক স্ট্যান্ড, এটা সে চাইতে পারে। তো আপনি এরকম এত বড় চেতনার ব্যবসায়ী হয়ে গেলেন, এই জ্ঞানটুকু আপনার নাই, এই বুঝটুকু আপনার নাই, হলো না। এরপর আমি ধরে নিলাম, তর্কের খাতিরে আমি ধরে নিলাম যে আপনি আওয়ামী লীগকে এবং জামাত ইসলামকে এক কাতারে ফেলার চেষ্টা করছেন। কেন আওয়ামী লীগকে এবং জামাত ইসলামকে আপনি এক কাতারে ফেলার চেষ্টা করবেন কেন? 1972 সালের 24শে জানুয়ারি যখন দালাল আইন হয় বাংলাদেশে, দালাল আইন 1972, আপনারা যে কেউ গুগলে এই কথাটা লিখে যে দালাল আইন 1972, এটি সার্চ করবেন, দেখবেন সেখানে কি আসে। সেখানে কি আসে, 1972 সালের 24শে ফেব্রুয়ারি থেকে 1973 সালের অক্টোবর মাস পর্যন্ত মোট 2884টি মামলা হয়। এই যারা আলবদর আর শামস, হ্যাঁ, এই যারা রাজাকার এই বাহিনীগুলো গঠন করেছিল এদের বিরুদ্ধে। মজার ব্যাপার হচ্ছে এই বাহিনী তো আসলে বেসরকারি কোনো বাহিনী ছিল না, কোনো রাজনৈতিক দলের বাহিনী ছিল না, কিন্তু এই বাহিনী রাজাকার গঠন করেছিল আর শামস, আলবদর এগুলো গঠন করেছিল তৎকালীন সরকার, পাকিস্তান সরকার। এখানে তো জামাত ইসলামের কোনো হাত নাই। যাই হোক, সেখানে কিন্তু এই যে 2884টি মামলা হয় এবং এই আইনের আওতায় 752 জনকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয় এবং মোট আসামি করা হয় হচ্ছে 37,000 মানুষকে দালাল আইনে। আপনার পরে আমার মুখের কথা না এটি, আপনারা গুগলে সার্চ করে এটি দেখে নিতে পারেন। এই চ্যালেঞ্জ আপনারা কেউ গ্রহণ করলে করতে পারেন। মজার ব্যাপার হচ্ছে এই যে 37,000 মানুষের নামে মামলা হলো এবং 752 জনের যে বিচার হলো, এর ভিতরে কিন্তু জামাত ইসলামের কোনো নেতা কর্মী নাই, কেউ নাই, কেউ নাই ওই তালিকায়। তাহলে আপনি স্রেফ আপনাদের দুইটা অবস্থা, একটা হচ্ছে হয় ওই টাকা পাচ্ছেন, পেয়ে জামাতের বিরুদ্ধে লেগেছেন, আওয়ামী লীগের কথা বলতে না পেরে জামাতের ইস্যুটাকে অসময়ে পৌষ মাসের ওয়াজ চৈত্র মাসে করছেন, অথবা আপনারা মতলববাজ, ইতিহাসকে ভুল পথে পরিচালনা করার জন্য, বাংলাদেশের মানুষকে ভুল পথে পরিচালনা করার জন্য ভুল জিনিস আপনারা মানুষকে থ্রো করছেন। তো এটি তো ভালো মানুষের লক্ষণ না।
এমনিতেই তো আমাদের দেশের বামপন্থীদের এদেশের মানুষ গ্রহণ করে নাই কেন? এদের চরিত্র হচ্ছে এরকম, এরা মানে বেজায় নষ্ট চরিত্র এদের। nurul kabir বলছে যে জামাত ইসলাম ওই সময়ে দেশ স্বাধীন হবার পরেও বা দেশ যাতে স্বাধীন না হয় বা দেশ স্বাধীন হবার পরে যাতে অন্য বহির্বিশ্ব কাউকে স্বীকৃতি, বাংলাদেশকে স্বীকৃতি না দেয়, এই জন্য সে বিভিন্ন দেশের কাছে চিঠি লিখেছে। এই কারণে যদি জামাত ইসলাম নষ্ট হয়ে থাকে, তাহলে রবীন্দ্রনাথ এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ব্যাপারে নাথান কমিশনকে 17 বার স্মারকলিপি দিয়েছে যাতে এদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা না হয়। তো সেই রবীন্দ্রনাথকে তো প্রতিদিন সকালবেলা রবীন্দ্রনাথের আন্ডা শুয়ে তো প্রতিদিন পূজা করিস কেন রে? কেন রে ভাই, তোদের চরিত্র এত নষ্ট কেন? একজনের বেলায় পূজা করিস আর একজনের ওই একই কারণে আর একজনের ধুয়ে একেবারে সাফ করে দিস। আবার রবীন্দ্রনাথ যে আমার সোনার বাংলায় গানটি লিখেছে, এই গানটি তো আসলে বাংলাদেশের বিরোধী গান। এটি 1905 সালে যে বঙ্গভঙ্গ হয়েছিল, সেই বঙ্গভঙ্গ যাতে না হয়, অর্থাৎ এই বাংলা যাতে না হয়, এই বাংলার বিরোধিতা করে জাতীয় সঙ্গীত রচনা করা হয়েছে। সেই গান লেখার কারণে, রবীন্দ্রনাথের প্রতিবাদের কারণে পরে 1911 সালে বঙ্গভঙ্গ আবার রদ হয়ে যায়, অর্থাৎ বাংলাদেশ আবার ভারতের সাথে মিশে যায়। তো তাকে তো সেই একই অপরাধে রবীন্দ্রনাথকে তো তুই ভাই ঠিকই পূজা করতেছিস, তার মূলাটা চুষতেছিস। তাহলে সেই কাজটাই জামাত ইসলাম করার কারণে, জামাত ইসলাম কি জামাত ইসলামের পাদে গন্ধ বেশি? চরিত্রটা ভালো কর ভাই, তোরা চরিত্র ভালো কর, তোদের চরিত্র ভালো কর, তাইলে জনগণ তোদের গ্রহণ করবে।